আব্দুল আলী গারলি রে সাপেতে উড়াইল। একদিন এই সাপে আব্দুল আলী গারলি রে আকাশে উড়াইছিল দাদা, কিন্তু তার নামে একটা গান আছে।
বুঝি না।
কামড় দেওয়ার পরে আপনারা বাঁধন দিচ্ছেন, তাহলে হাসপাতালে নেন নাই কেন? কিন্তু সাপে কামড় দিলে আপনারা সরাসরি হাসপাতালে চলে যাবেন। আমি একটা বুড়া মানুষ, সত্য বুদ্ধি দিয়ে গেলাম ভাই। সাপের উজা আগের মতো নাই দাদা, সাপের গারলি আগের মতো নাই।
ঠিক ঠিক।
এই দেখ কেন নাই জানেন? আজকাল টাকার কাছে মানুষ বিক্রি হয়ে গেছে। এমনও গারলি আছে টাকা ছাড়া আপনার বাড়িতে যাবে না।
কিছুই বোঝা নাই। জীবনে তো মরলো না আমার কাছে একটাও।
আর সাপে যদি কামড় মারে, আপনি ডাক্তারকে বলবেন যে আমার রুগীটাকে সাপে কামড়াইছে, কি সাপে কামড় দিল, আপনি আগে চেক করেন, রক্তকে ডাস্টিফাই করবেন।
যে কোনো ধারা কামড় দিছে এটা একটাও রাখো না, পোলা না। 40 জনের 40টা ডোজ দিয়ে একজনের বাঁচাইছি,
রক্ত টেস্ট না করার পরে ভ্যাকসিন কেউ দিবেন না, তাহলে রুগীটা বিষাক্ত ইংলিশ হলেও মারা যাবে।
40টা ডোজ দিছি এরপরে বাঁচাইছি।
তবে সাপটা আমার কাছে দেখে যান।
এদিকে একজনের কামড়াইছে, 40টা ডোজ দিছি।
আমি বললাম যে সাপটা আমি ধরে নেব।
ওই কামার খালি
আমাকে বলল সাপটা যদি আপনি ধরতে পারেন আপনার আমি 1000 টাকা দেবো। মেয়েটাকে কামড়াইছে, আমি দেখলাম মেয়েটা গর্ভবতী দাদা, পেটটা ফুলে গেছে গা। মরাটা 3 দিন ছিল। আমি বললাম যে তাকে মাটি দিয়ে দেন। আমি বাথরুমে নিচে গেলাম, পাইপটা ফাটা ছিল, পিছনে জঙ্গল ছিল, রাসেল ভাইপার সাপে কামড় দিয়েছে। তবে সাপটা ওই চরে কামড় দিয়েছে, সাপটা আমি ধরে আনছি। আচ্ছা, সাপটা কি দেখা শেষ না স্যার? তাহলে সাপটা আমার কাছে দেখে দেন। আর আপনাদের আমি দাওয়াত করলাম, শুক্রবারে এখানে একটা মেয়ে আনবো, আমার স্ত্রীর গলায় একটা সাপ আমি দেবো 1.5 মণ ওজন। সাপটার নাম হবে পাহাড়িয়া অজগর, 14 হাত লম্বা, দাঁত দুইটা বসির মতন। আচ্ছা, আমি যদি অযোগ্য সাপটা আপনাদের এখানে আনি, তাহলে এই দেশে কি 2-1 টাকা দেবে না ভাই? তাই একটা কথা মনে রাখবেন, পেটের জন্য মানুষ ভিক্ষা করে। এমনও মানুষ আছে মাংস ভাত ফেলে দেয়, আবার আল্লাহর কাছে অনেকে ডাল ভাতও পায় না। তাহলে মানুষকে দেখে কেউ ঘৃণা করবেন না। আপনি কোরআন খুলে দেখেন, আমি নিজেও কোরআন পড়েছি। কুল্ল নাফসিন জায়কাতুল মউত। আপনি মরার পরে দেখেন আপনার কিচ্ছুই নাই, আপনি একাই চলে যেতে হবে। একটা কথা মনে রাখবেন, অহংকারী জিনিস হাসরের মাঠে যার অহংকারী বেশি সেই মানুষের রূপ থাকবে না, তার রূপ থাকবে পিপলিকার। অহংকারী মানুষের রূপ থাকবে পিপলিকার। এটা কোরআনে প্রমাণ পেয়েছি। কথাটা কি উইয়ার কি মনে করলেন? তাহলে সাপটা একটু দেখে দেন, সাপটা মেয়েটাকে কামড় দিয়েছে।
খারাপ কেমন আপনি ভিডিও করেন, হাত ধরছে বেড়া আপনাদের খারাপ
আচ্ছা, এখানে কি ক্ষতি করা লোক আছে দাদা? কেন আমার ক্ষতি করবেন, তার ক্ষতি আল্লাহ করবে।
গেছে খারাইয়া
তবে এখানে যদি আমি মারা যাই, তাহলে দেখার মতন আপনারাই আমার মা বাপ।
লাগে হাইওয়া কোন হাইওয়া তাই আবার হাইওয়া
সাপটা কেউ দূর থেকে দেখবেন না, আমি আপনার পায়ে ধরে বললাম, সবাই একটু আগিয়ে এসে সাপটা দেখে যান, আমি নামাতে পারবো না।
ঠিক হাসপাতাল নিয়ে দিব ওটা।
সাপটা স্প্রিং এর মতন লাফ মারে, একটু দেখে যান মুরব্বী।
ওমা গো, কি কয়?
এই দেখ, তাহলে একটু জায়গায় বাড়িয়ে দাও।
গার বড় মিয়া আমি একটু দূরে দিতে কইতেন হেন কোন ধরবো আমরা যাইতা কে গারবে
তবে আমার কপাল খারাপ,
আগে মাস্টার।
কে পরবো কইতারি না।
কিন্তু আমার বাঁশিটা ভেঙে গেছে গা।
আহারে,
তবে আমার কাছে দাদা বিন বাঁশি ছিল, বিনটা আমার ফেটে গেছে গা। শুক্রবারে অর্ডার দিচ্ছি, আপনাদের এলাকায় আনবো।
আমি হরন ফাঁক রাখি।
তাই আমি একটা বেদের সর্দার।
সামনে দাঁড়ান ধরেন।
আচ্ছা, সাপটা দিয়ে মানুষকে কামড় দিয়েছে, সাপটা কি মানুষের শত্রু না সাহেব?
সত্যি
আমি এই কালকে বুকে নিয়ে কলাম, একদিন আনবার শহরে বিবি খাদিজার বাড়িতে নবী যখন 7 বছর বয়স ছিল, আকাশের আল্লাহ রাসুলকে ছায়া দিত, সাপে তাকে বাতাস করত। একদিন আবু বক্কার সাহাবিকে ও সাপে কামড় দিয়েছিল গুহার ভিতরে। সাপ মানুষের শত্রু না, জয়কালের ক্ষয় নাই, মরণকালের ওষুধ নাই। আপনার যদি মরণ থাকে, আমার যদি মরণ থাকে, তাহলে আমার ভাই আমাকে বাড়ি দিয়ে মেরে ফেলবে। তবে সাপের টেনে বড় শত্রু এই পৃথিবীতে দুই পায়ে মানুষ। কথাটা কেউ রাগ করবেন না।
ঠিক।
থাকতে পারেন এখানে পুলিশের লোক, থাকতে পারেন এখানে ডিবির লোক, থাকতে পারেন এখানে সেনাবাহিনীর লোক, থাকতে পারেন এখানে ছাত্র জনতার হেড গডফাদার। তবে আমার হাত দুখন এখানে বাঁধেন। যারা বলেন দাদা আমার পাওনা টাকা দেয় না, আমার নিজের লোক শত্রু, আমি একটা মেয়ে নিয়ে মিথ্যা মামলায় পড়েছি, আমার জায়গা জমি নিয়ে ঝগড়া, আমার আপন জনের সাথে হিংসা, আমি খাই ভালো পড়ি ভালো, মানুষের চোখে খারাপ, পাওনা টাকা দেয় না। আজ যাকে বিশ্বাস করে বুকের ভিতরে রাখলাম, সে আমাকে সাপের মতন পিছন দিয়ে ক্ষতি করল। আচ্ছা, এইরকম লোক নাই দুনিয়া আমি তোর পায়ে ধরে বললাম, এখানে আমার হাত দুখন বাঁধেন।
আছে। অভাব নাই। আরে দেখবি এদিকে
অনুমান বহু দূরে, বর্তমান নিকটে আপনাদের এলাকায় একটা পোকা আছে, রাইতে আগুন জ্বলে, কি পোকা কয়? পারলে একটা জোনাকি পোকার আলো আমার গাছটাকে দিবেন। যারা বলেন আমি অবাধ্য মানুষকে বাধ্য করব, আমার নিজের লোক কথা কয় না, আমার আপন জনের সাথে শত্রু, এই আমার গাছটার মধ্যে একটা জোনাকি পোকার আলো দিস. শত্রু যদি শিল্পপতিও থাকে, ওই হারামি যদি তোর পায়ে ধরে, তোরে বান না মারে, জাদু না মারে, তোর জীবনের ক্ষতি না করে, আমার জন্য একটু দোয়া করিস। তবে গাছটা ঘরে রেখে দিবেন, ঘরে জীবনে সাপ আসবে না। গরুর গলায় দিবেন, সাপে দুধ খাবে না, অনেকের বাচ্চা রাইতে বিছনায় মরবে না। আর গাছটা যদি রাখতে পারেন, সাপ তোরে কোনোদিন কামড় দেবে না। তাহলে বলতে পারেন দাদা কেন সাপুড়েরও সাপের হাতে মারা যায়? তবে একটু হাতের বানটা ছেড়ে দে। আচ্ছা, মিছে কথা কইস না। গাছটা আর আপনাদের এলাকায় কি বেল গাছ নাই?
আছে, অভাব নাই।
একটা বেল গাছের কাঁটা দিবেন সাহেব। কাঁটাটা কারা দিবেন? যারা বলেন আমি পায়খানায় গেলে আমার ফুটায় ফুটায় রক্ত পড়ে, কেউ বলে ঐশ্য বেমার, কেউ বলে গেজ বেমার। যারা বলেন আমি নামাজ পড়তে পারি না, আমার মাজা ব্যথা করে, আমার অ্যালার্জি আছে, ডায়াবেটিস আছে, আমার ঘুনু ঘুনু প্রস্রাব, আমি ঘুনু প্রস্রাবের জন্য নামাজ ছেড়ে দিছি। আমি এই কালকে মুখে নিয়ে কলাম, যার ঘুনু প্রস্রাব, ওই তিনটে গাছ যদি আপনি কোমরে বাঁধতে পারেন, যতদিন আপনি বেঁচে আছেন আপনার ঘুনু প্রস্রাব থেকে আল্লাহ আপনাকে মুক্তি করবে। তাহলে সাপটা আমি ছেড়ে দেই, একটু হাতের বানটা ছেড়ে দে, আমি একটু রাসেল ভাইটাকে দেখিয়ে চলে যাই। একটু বাচ্চা একটু বসে দাও।
জঙ্গলে পাকারে গে গু গে গু শব্দ করে। কথাটা কেউ রাগ করবেন না সাহেব। ওই গাছটা ভেঙে খায়, আর ওই ব্যাঙ আমরা মুসলমানের টিটকারি করি, ওই ব্যাঙ খায় বিদেশি কোরিয়ান, যারা আমেরিকা থেকে আমাদের বাংলাদেশে আসে, তাদের সাথে একটা ম্যাম থাকে, তারা কিন্তু ব্যাঙ খায়। একটা ব্যাঙ যদি কোনো পুরুষ যেই ব্যাঙটা খায়, ওই ব্যাঙ খায়, তাদের সাথে একটা মেয়ে থাকে, ওই ব্যাঙ ওই ব্যাঙে একটা গাছ খায়, গাছটার নাম হইল ফুলমতি গাছ। ওই ফুলমতি গাছটা কুকুরে খায়। বিয়াদবি মাফ করবেন, একটা কুকুর আর একটা কুকুরকে আধা কিলোমিটার পর্যন্ত টেনে নেয়। ছোট ছোট পোলাপান, এই রকম পোলাপান লাঠি দিয়ে কুকুরকে বাড়ি দেয়, দেয় না বাবা? সং ভাঙে না। তবে আমি সর্দার গাছটার নাম বলে দেবো, যদি কোনো পুরুষে খেতে পারেন, আপনার স্ত্রী আমার মা, সেই পুরুষ দাঁত পড়ে যাবে, চুল পেকে যাবে, মৃত্যু রাত পর্যন্ত স্ত্রীর কাছে লজ্জিত হবেন না। আমি সর্দার কথা দিলাম। তাহলে আমাকে বলতে পারেন দাদা ভাই, গাছটা সঙ্গে থাকলে পানিতে প্রস্রাব হয় না, সাপে কামড় দেয় না, কোনো হারামি ক্ষতি করে না, মাজা ব্যথা ভালো হয়, ছেলে মেয়ের পড়ায় মন দেয়, ঘরে রাখলে সাপ থাকে না। গাছটার দাম কয় টাকা চান? 3000 টাকা দাম। 3000 টাকা দাম বললে তারে আমাকে দেয়। এই রকম সাপে মানুষকে কামড় দিলে তবে আমি খেতে পারি না। এই এতগুলো মানুষের মধ্যে আমি রাসেল সাপটা ছাড়ার আগে, আচ্ছা এই বাজারটার নাম কি? আমি কথা দিলাম, এই পবিত্র আল্লাহর ঘরের সামনে যে গাছ আমার এই এখানে আছে, আমি তাকে 3টা গাছ আমি দিয়ে দেবো, 3 টুকরা গাছ দেবো আপনার বাড়ির জন্যে। বাড়ি জীবনে সাপ আসবে না, তোর বাড়িটা কোনো কুত্তার বাচ্চা নষ্ট করবে না। 4 টুকরা গাছ দেবো আপনাকে বাধার জন্যে, আপনার শরীরে অ্যালার্জি আসবে না, ডায়াবেটিস থাকবে না, প্রেশার থেকে আপনি মুক্ত, স্ত্রীর কাছে দুর্বল হবেন না। তাহলে আমাকে বলতে পারেন চাচা গাছটার দাম কয় টাকা চান? টাকা চালে সবাইকে দেবে। আমি একটা মানুষের কাছে আমি আবদার করব, একটা সাপটা কি আমি নামাইছি বাবা? এখন আমি নামাবো, ওটা তুই রেখে দে, তোর এটা তোর কোম্পানির জন্য তুই রেখে দে, আমার একটু প্রমাণটা আমি করে দিই।
এ আমার টাকা না, এ ধরতে গেলে জামিন নাই।
এখানে কয়টা লোক আমার এই টাকাটা দিল, এই দেখ, এই একজন, দুইজন, তিনজন। স্যার আপনি কিছু দিতে পারবেন? আপনি যাই পারেন কিছু দেন, আমাকে খাওয়ার জন্য গরিব। হ্যাঁ আমি আপনার, আচ্ছা আমি আপনাদেরকে বিশ্বাস করলাম, আপনি যাই পারেন আমার গরিবকে খাওয়ার জন্য দেন, আপনাদের আমি আল্লাহর হস্তে ছেড়ে দিলাম, আপনি যাই পারেন। অনেক দূরে যেতে হবে, একটু হাত দেখা কিনা বেজার। আমি খুশি হলাম এই তিনজন। তাহলে সবাই একটু মুখে বলেন আলহামদুলিল্লাহ, আর একবার বলেন বিসমিল্লাহ। আমি বললাম আলহামদুলিল্লাহ। তবে যারা আমাকে টাকাটা যারা দিচ্ছেন আমি খুশি হলাম। একটু পাশে দা, এটা কামড় দিলে তার ভ্যাকসিনের দরকার লাগবে। এটার নাম রাসেল ভাইপার। একটু জায়গায় বাড়িয়ে যা, একটু জায়গায় বাড়িয়ে যা, তুই আমার ক্ষতি করিস না নাগিনী। এটার মাথা থাকে না, এটার খালি ন্যাস ন্যাস থাকে। এটার মাথা পড়িয়ে গেছে গা, শিয়ালে নিয়ে গেছে মাথা।
এই দেখ মাথা, আমি একটু ছেড়ে দেই। এই দেখ, এটার মাথা হইলো এটা, ন্যাজ হইলো এটা। ইসলাম বিসমিল্লাহ রহমানের রহিম। ভাই তাবিজটা আমি নিজে হাতে ভরে দেবো।
আরে আরে এটি ফালাইতেছো কে যে পাড়ায় মারায়
আপনি একটা, এই আমি দেখছি, আমি দেখছি আর দেখছি, আমি দেখছি এমপি সাহেব, আমি দেখছি।
তুই একটা
এমপি আর দেশে নাই, সব এমপি এখন দেশ ছেড়ে গিয়ে যেতে জায়গা ভারত। আপনি একটা পানের একটা ডাঁটা নিয়ে আসবেন, পানের বুটা বুঝেন, ওই যে পান খাতে গেলে একটা বুটা নিয়ে আসেন, আমি 3টা ফুঁ দেবো, আপনি 9টা বিপদ আমি কাটিয়ে দেবো।
পানের বটু।
আল্লাহ আপনার দেহটা শান্তি রাখবে, বলেন আলহামদুলিল্লাহ। এই দেখ, এটা স্প্রিংয়ের মতন, বাবা এটা স্প্রিংয়ের মতন, তবে বিশ্বাস না করেন ধরে দেখেন, ওরে বাবা। তবে একটু তাবিজটা কে পাইছে একটু হাতটা দেখা, একটু গলায় দিয়ে দেবো, না আবার মুতে টুতে ফেলবেন।
না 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 না, ডরামু।
কবলে আল্লাহ ভাইকে খুশি মনে দিলাম, তাবিজটা বিসমিল্লাহ বলে কোমরে রাখবেন, চলে যান।
আরে কিছু করতো না।
বাবা কত দিচ্ছেন?
না না, আমি লাগে আমি দুইজন আইছি।
নাই না? তাহলে এই 200 টাকা তোরা দুইজনে এই মসজিদে দিয়ে দিস, বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা আল্লাহর নামে দিলে আমি পাবো না, সেটু চলে লাগা, বিসমিল্লাহ বলে চলে যাও। স্যার খুশি না বেজার? আমি আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ করুক। বলেন আল্লাহ, আল্লাহর নামে দিলাম, আল্লাহ আমারে মাফ করে দে, আল্লাহ আমার বাবা মাকে শান্তি করে দে। বিসমিল্লাহ বলে একটু চলে দা, জায়গাটা ছেড়ে দে। আমি জানি বিশ্বাসী লোক, জায়গাটা ছেড়ে দে, জায়গাটা সে ভাই খুশি না বেজার? আমি দোয়া করব ভাই, আল্লাহ যেন তোরে দান করার তৌফিক দেয়। বিসমিল্লাহ বলে জায়গাটা ছেড়ে দে, তাবিজটা কোমরে রাখি, বিসমিল্লাহ বলে ক্ষতি করিস না, ক্ষতি করিস না, আবার মুখে জায়গা চলে বিসমিল্লাহ বলে জায়গাটা ছেড়ে দে। আমি একটু দেখবো এই জায়গায় কয়জনের মন,
পাটের বুটো আনছে,
আমি একটু কইয়ে দেই, যারা আমার এই টাকাটা দাদা দেশে, আমি একটু দোয়া করে দিয়ে চলে যাই।
শেষ করেন না।
তবে আজ একজনের গলায় দিচ্ছিলাম, লোকটা ডরের চোটে মুতে ফেলছিল, তবে একটু জায়গায় বাড়িয়ে যাও।
হ্যাঁ।